আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আমাদেরকে নেওয়ার জন্য বুট চলে আসছে, দেন আমরা তাড়াতাড়ি করে বুটে মাল সামানা সব তুলে দিলাম। মোটামুটি মাল তোলা শেষ, এখন আমরা বুটে ওঠার অপেক্ষায়। বুটে উঠে পড়ছি, দেন ড্রাইভার ইঞ্জিন চালু করলো। আর একটা বিষয় কি জানেন, ড্রাইভার এই সকাল চারটা বাজে উঠা আমাদেরকে নেওয়ার জন্য আসছে। এখন বাজে প্রায় সাড়ে আটটার কাছাকাছি, রাঙামাটি থেকে আইছে। চাচাই আমার অনেকদিন যাবৎ বিড়ি খাবে খাবে বলছে, তাই আজকে একজনের থেকে নিয়ে দুই টান দিয়ে অবস্থা খারাপ চাচার। রাঙামাটি জেলার সৌন্দর্য অস্বীকার করা যায় না, যেমন পাহাড়, পর্বত, নদী, কত সুন্দর তাই না? যত দেখি ততই মন ভরে যায়। এই জায়গার বট গাছটাও অসাধারণ দেখতে লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে বইলা যাইও। এই জায়গায় কালাম পাখি নামে একটা পাখি দেখলাম, খুবই দেখতে খুবই সুন্দর, চীনা মুরগির মতন। আপনারা কখনো দেখছেননি? কমেন্ট করে জানাবেন প্লিজ। পরবর্তীতে পাখিটা ওই জায়গায় বসেছিল, ক্যামেরায় ওঠে নাই। আর আমার প্রথম block video, তার ভয়েস তেমন একটা সুন্দর হচ্ছে না, আমি যাই বলছি বলতেছি। আমাদের বোটের ইঞ্জিনে তেমন একটা সমস্যা দেখা দিয়েছিল যে বোটের ইঞ্জিন থেকে পানি বের হচ্ছে না, নিচ থেকে পানি উঠে। দেন ওটা চেক করার জন্য ফাইজকে নামানো হলো। ফাইজে যে চেক করে বললো যে তেমন কিছু না, ভিতরে কাদা ঢুকছে। আমি ওই জায়গায় যাই দেখলাম যে তেমন কিছুই হয় নাই, কাদা দিয়ে পাইপ আটকে গেছে। দেন এটা ঠিক করলাম, পাঁচ মিনিটের মতন লাগলো। ফাইজ অনেক কষ্ট করছে, এটা স্বীকার করতেই হয়। ওই যে দেখেন আমাদের সামনে লঞ্চ চলে আসছে, কত সুন্দর তাই না? লঞ্চগুলো দেখতে খুবই সুন্দর লাগে, এক লঞ্চ থেকে আরেক লঞ্চ দেখলে অসাধারণ লাগে। এই জায়গায় আমরা একটা কাজ করছিলাম যে এদিক দিয়ে ছোট একটা বুট ঢুকে যায় রং সাইড, বাম সাইডে, দেন আমাদের ওই বুটের কারণে আমাদের রং সাইডে যাওয়া হয়। ওদিক থেকে লঞ্চের স্টাফ বাইরে হয়ে বলল যে এটা কি তোমার সাইড? কাকা বারবার পালিয়ে হাঁস দেখাচ্ছিল, পালিয়ে হাঁসগুলো দূরে থাকার কারণে ক্যামেরা ধরতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারিনি। যাই হোক, এদিক দিয়ে এই যে ছোট বোট, এগুলোকে বলা হয় পঙ্কিরাজ বোট। পরবর্তীতে তেমন একটা ভিডিও করা হয় নাই, মাথা ব্যথা, খুব মাথা ব্যথা ধরছিল, দেন ভিডিও বন্ধ করে নিচে ইঞ্জিন রুমে যাই ঘুমাইছিলাম। এখানে আজকের ভিডিও শেষ। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।